আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মুরসালিন শেখ, Al Madina Driving স্কুলের ট্রেনার এবং ম্যানেজার। তো বরাবরই নতুন করে একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে নতুন
وقالوا لي لالا صغير وفي قلبي غمة.
স্টুডেন্টের সাথে। তো আমাদের এই স্টুডেন্ট কেমন চালাচ্ছে, তার কয় নাম্বার ক্লাস, তো বিস্তারিত তার কাছ থেকে জানবো। তো চলে যাই সরাসরি ব্যাক ক্যামেরায়। তো ভাইয়া, আপনার পরিচয়টা দিবেন।
আমার নাম হচ্ছে নাইজিদ বিন জামাল সাহেব, আমি আসছি টঙ্গী থেকে, আর আমি একটা ইউনিভার্সিটি ইউনিভার্সিটি স্টুডেন্ট।
আচ্ছা, তো আপনার কয় নাম্বার ক্লাস আজকে, কেমন চালাচ্ছেন?
আজকে হচ্ছে আমার দুই নাম্বার ক্লাস। আজকে আগে কালকে থেকে প্রথম দিন থেকে আজকে একটু ভালোই চালাচ্ছি, কারণ আমার একটু আগে থেকে আইডিয়া ছিল গাড়ির সম্পর্কে, গাড়ির গিয়ার সম্পর্কে। সো আপনারা যারা আসবেন অবশ্যই গাড়ির সম্পর্কে একটা ধারণা নিয়ে আসবেন। বর্তমান ইউটিউবের যুগ, ইউটিউবে অনেক রকম ভিডিও পাওয়া যায়। সো আপনি তাহলে যদি ভিডিও থেকে দেখে আসেন, একটু আইডিয়া নিয়ে আসেন, তাহলে এখানে বসলে আপনার আর কোনো আর কোনো প্যারাই হবে না।
আচ্ছা, আপনার অনুভূতি কেমন, কেমন চালাচ্ছেন?
অনুভূতি ভালো, হ্যাঁ, প্রথম দিন থেকে আজকে অনেক ভালোই চালাচ্ছি, মজা খুব মজা লাগতেছে যেহেতু প্রথম ভালো চালাচ্ছি। সো আশা করি আর কয়েকদিন চালালে আরও ক্লিয়ার হয়ে যাবে হাত।
আচ্ছা, তো ধন্যবাদ সবাইকে। যারা যারা ড্রাইভিং শিখতে ইচ্ছুক আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আমাদের পেজ থেকে ভিডিও দেখে সরাসরি লোকেশন দিকে আসতে পারেন। আমাদের লোকেশন uttara house building, ছয় নম্বর সেক্টর, আলাউল এভিনিউ।